আসসালামু আলাইকুম দর্শক, আমরা এমন একটা জায়গায় আসছি সেখানে তো hotel নেই বা কোনো রেস্টুরেন্ট না, তবুও ভালো কাজের হোটেল। আর এই ভালো কাজের হোটেলে কারা কারা খেতে পারে আর কারা কারা খায়, যদি আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই যে এই যে লাইনে সবাইরে দেখতেছেন, এরাই হচ্ছে এই ভালো কাজের হোটেলের আসলে মেহমান। তো এরা প্রত্যেকেই ভালো কাজ করে এবং এক বেলা করে খেতে পায়। আর আপনারা দেখতেছেন যে এই যে রাস্তা, আমি যদি লোকেশনটা বলি সেটা হচ্ছে সাত রাস্তা, সাত রাস্তার মোড়ে ফ্লাইওভারের নিচে। এখানে আসলে ওনারা একটা ভালো কাজ করবে এবং এই ভালো কাজের বিনিময়ে ওনারা এক বেলা খেতে পাবে। তো আমি যদি একটু জানতে চাই, আপনি কি ভালো কাজ করছেন আজকে?
আজকে তরকারি বেচছি।
তরকারি বেচেন। আচ্ছা, এটা তো হচ্ছে ভালো কাজের হোটেল। তো এই ভালো কাজের হোটেলে খেতে হলে ভালো কাজ করতে হয়। তো আপনি সারাদিনে কি ভালো কাজ করেছেন?
আমি তরকারি বেচছি।
আপনি তরকারি বেচেন, এটা ভালো কাজ। আচ্ছা,
আমি তরকারি বেচছি।
তরকারি বেচেন, এটাও কিন্তু একটা ভালো কাজ, মানুষের সেবা করেন। তো আমরা দেখলাম যে উনি হচ্ছে তরকারি বিক্রি করে, উনি একটা ভালো কাজ করছে, এজন্য উনি খেতে আসছে। আমি যদি আপনারে বলি, আপনি সারাদিনে কি ভালো কাজ করেছেন?
বা বোতল টুকাইছি, মানুষ গাড়ি ঘোড়া চালাইলে বিপদ পড়লে মানে বিপদ থেকে ওরা তুলে দেয়, এটাই আমরা কাজ রাস্তাঘাটে।
তাই?
কি হয়,
আর আপনি এমনিতে কি করেন?
অনেক কাজ জানিয়া আছে, অনেক কাজ বন্ধ, মানুষের টাকা পয়সা দেয় না, লোকে খাদ্য দরবার করে, মানে মারা করতে হয়, এর কারণে সরাইয়া মানে অন্য অন্য কাজ ধরি বোতল টোতল টুকাই, এরকম চলতেছে আমরা।
ও, তাহলে আপনিও একটা ভালো কাজ করেছেন জন্য খাইতে আসছেন।
জি হয়।
যাক, ধন্যবাদ।
আমরা একটু এই সাইডে একটু আসি। এই যে একজন ভাই আছেন, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি যে খেতে আসছেন এই এই আসলে কোন কারণে?
এটা ভালো কাজের হোটেল বলে, ওই হিসাবে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভালো কাজের হোটেল। তো আপনি কি ভালো কাজ করেছেন আজকে?
এমনি কাজ তো সবাই বিভিন্ন একটা করে, আমি একটা অন্ধ লোক নিয়ে আসছি এখানে খাওয়ার জন্য,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি অনেক ভালো কাজ করেছেন যে আপনি একটা অন্ধ লোককে একবেলা খাবারের জন্য নিয়ে আসছেন।
এখানে নিয়ে আসছি। জি
ধন্যবাদ। এরকম ভালো কাজ প্রতিনিয়ত করবেন আর প্রতিদিন খাবেন,
অবশ্যই আপনারা দোয়া করবেন।
দোয়া করি অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। এই ভাইটি কিন্তু একটা ভালো কাজ করেছে, উনি একটা অন্ধ লোককে একবেলা খাবারের জন্য নিয়ে আসছে। তো আমরা যদি একটু জানতে চাই, এই পাশে এক কাকা আছে। কাকা আসসালামু আলাইকুম। মাথায় সমস্যা?
না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি যে খাইতে যে আসছেন, কি ভালো কাজ করেছেন?
আমি বাবা ইন্ডিয়ায় চালাইতাম, রিক্সা চালাইছি। আর হলো প্রতিবন্ধী,
আচ্ছা
আমি কোনো কাজ অত আগের মতো করি না।
ঠিক আছে, ধন্যবাদ। এই কাকাও নিশ্চয়ই কোনো একটা ভালো কাজ করেছে, এই জন্য আসলে খেতে আসছে। তো আমরা এখানে দেখতেছি অনেক মানুষ লাইনে বসে আছে। তো আমরা সামনে আরো কিছু মানুষ দেখতেছি যে প্লেট হাতে বসে আছে। আমরা তাদের কাছ থেকে শুনবো যে আসলে তারা কি ভালো কাজ করেছে। এখানে আমরা দেখতেছি যে এই যে ভালো কাজের হোটেলের সদস্যরা, ওনারা আসলে যে গেঞ্জি, ভালো কাজের গেঞ্জি পরি পরিধান করে আছে। এই যে আমরা দেখতেছি এখানে ভাত ওনারা প্রসেসিং করতেছে। যে যারা প্লেট নিয়ে বসে আছেন তারা খাবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি দেখতেছি প্লেট হাতে নিয়ে বসে আছেন ভালো কাজের হোটেলের, তো আপনি কি ভালো কাজ করেছেন আজকে?
জি জি, হ্যাঁ, ভালো কাজ তো করতেছি। আমি ব্যাংকে ডিউটি করতেছি, ব্যাংকে ডিউটি করতেছি।
জি, ব্যাংকে ডিউটি করতেছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাবার নেন।
কাকা, এই যে আপনি কিন্তু ভালো কাজের হোটেলে আছেন, তো আপনি কি ভালো কাজ করেছেন আজকে?
আজকে নামাজ পড়ছি, নামাজের দাওয়াত দিছি। তাছাড়া এমনি মানুষ বিপদে পড়লে সর্দি জ্বর কাশি অনেক সময় দেখা যায় বিছনায় পড়ে যায়, তখন হয়তো তাকে সাহায্য করি।
মাশাআল্লাহ, আপনি সব থেকে বেটার যে ভালো কাজ সেটা করছেন যে আপনি নামাজ পড়ছেন এবং নামাজের দাওয়াত দিতেন। ধন্যবাদ। আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে আপনি কি ভালো কাজ করেছেন।
সকালে উঠে আমি গোসল করছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে আবার ওই যে রিক্সা ধুয়ে বাইরে হয়েছি, রিক্সা চালাই, বউ বাচ্চা নিয়ে আর সুন্দর ইয়া করি, এটা রিক্সা চালাই ইয়া করি আমি।
ঠিক আছে, ধন্যবাদ। চাচি, এই যে ভালো কাজের হোটেলে যে খাচ্ছেন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, প্রতিদিন আমরা ভালো কাজে উলে ভাত খাওয়া যায়।
প্রতিদিনই খান?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি ভালো কাজ করেছেন?
আমরা ভালো কাজ করছি, উড়ে লালা করে কাঁচা মরিচ পেস্ত্রি দেয়।
তাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো এরকম প্রতিদিনই ভালো কাজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালো কাজ প্রতিদিন করি, বেড়া করে ফেলে দিয়ে দেই, বেড়া কাজ কাম মারা না তাতে করে দেই।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
ও ঠিক আছে, খাওয়া নেন তাহলে। হ্যাঁ, খাওয়ার সময় তো কথা না বলি খেয়ে নি। তোমার নাম কি?
মরিয়ম।
হ্যাঁ,
মরিয়ম।
মরিয়ম।
মরিয়ম। বাহ, ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, ভাই, আপনাকে একটু ডিস্টার্ব করব, আপনার তো মনে হয় একটি হাত নেই,
জি,
তো আপনি আজকে কি ভালো কাজ করেছেন?
আমি একটা ভালো কাম করি নাই, আজকে ঘুমাচ্ছিলাম, খালি ঘুমাতে খাবারটা খেলাম।
ও আচ্ছা আচ্ছা, আজকে ভালো কাজ করেন নাই, শুধু ঘুমাচ্ছিলেন।
জি,
ও, আপনার একটা হাত নাই, হাতটা একটু দেখানো যাবে?
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা, ঘুমানোও কিন্তু ভালো কাজ, আপনি যে ঘুমাইছেন সেটাও ভালো কাজ, ঘুম শরীরের জন্য ভালো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
ভাইয়া, এই যে সন্তানটা কার? আপনার? ও, ওর নাম কি? সলেমান। ও, তাহলে খাওয়াচ্ছেন না কেন, একা একাই খাচ্ছেন? ভাই সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, এই যে আপনাদের এখানে দেখছি ভালো কাজের হোটেল, তো
এটা হচ্ছে ভালো কাজের হোটেল হচ্ছে এখানে যারা আসে তাদেরকে আমরা ভালো কাজের বিনিময়ে পেট ভরে খাওয়াই, কিন্তু তাদেরকে বলা আছে যে প্রতিদিন একটা করে ভালো কাজ করতে হবে, তাদেরকে ভালো কাজের উৎসাহিত করে, ঠিক আছে, যাতে শহরে চুরি ছিনতাই, ঠিক আছে, পকেট মার, হ্যাঁ, অনেক ধরনের মানে ক্রাইম হয়, যাতে ওইগুলো থেকে তারা বিরত থাকে, দূরে থাকে।
আচ্ছা হুম
তার জন্য আমরা তাদেরকে ভালো কাজের বিনিময়ে তাদেরকে পেট ভরে খাওয়া দাওয়া করাই।
আচ্ছা, আমি এখানে দেখলাম অনেক মানুষ লাইন ধরে এই যে খাচ্ছে, তো এত মানুষের খাবার আপনারা কিভাবে জোগাড় করেন?
জি, এটা হচ্ছে আমাদের ঢাকা শহর ধরতে গেলে পুরো বাংলাদেশের ভিতরে আমাদের সদস্য আছে। এখানে আমরা আমাদের যে সদস্য যারা আছে এটার সাথে জড়িত, তারা প্রতিদিন দৈনিক দশ টাকা হারে মাসে তিনশো টাকা দেয়, ঠিক আছে। ওই অর্থের যোগান থেকে তাদের খাবারের আয়োজন হয়, ঠিক আছে। আমরা প্রতিদিন প্রতি শুক্রবার ক্যাম্পেইন করি, ওই ক্যাম্পেইনের মাধ্যমে প্রত্যেক মসজিদে যে হেতিমখানা আছে ওই হেতিমখানায় আমরা গিয়া তাদেরকে যে মসজিদে যে যারা সভাপতি আছে ওইখানে আমরা পরিচালনা করি, হ্যাঁ, ওইখানে আমরা এই ক্যাম্পেইনের মাধ্যমে সদস্য আমরা তৈরি করি, যে ভালো কাজের হোটেলে, ঠিক আছে, সদস্য ওইভাবে আমরা তৈরি করি আর কি।
বাহ, মাশাআল্লাহ। আপনারা আমরা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু এখানে আপনাদের এই যে ভালো কাজের হোটেলের অনেকগুলো সদস্য আছেন আপনারা, তো আপনারা কি কোনো জব করেন না আসলে এই যে এই সংগঠনের সাথেই জড়িত?
জি, আমরা প্রথমত বলি আমরা হচ্ছি স্টুডেন্ট, ঠিক আছে।
আচ্ছা
এর পাশাপাশি, ঠিক আছে, আমরা এখান থেকে সামথিং কিছু, ঠিক আছে, যা যেটা আমাদের পড়াশোনার কাজে আহ, বিভিন্ন খাতা কলম অ্যাক্সেসরিজ কিনতে এইগুলো প্রয়োজন হয়, ঠিক আছে। এই কারণে আমরা এখানে একটা পার্ট টাইম কাজ করি আর কি, ঠিক আছে।
বাহ, মাশাআল্লাহ
আর তাদের সাথে আমা- আমরা মানে কাজ করে অনেক ভালো লাগে, বুঝছেন।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আহ, আরো মনে হয় খাবার লোক বাকি আছে।
জি জি, আরো খাবার লোক বাকি আছে। আমরা এখানে প্রতিদিন পার ডে সাড়ে তিনশো থেকে চারশো লোক আমরা খাবার মানে খাওয়ায় থাকি আর কি।
মাশাআল্লাহ। এই যে আপনারা যে সাড়ে তিনশো চারশো লোকে খাওয়ান, এর বিনিময়ে কি যা- যারা খাচ্ছে ওদের কাছ থেকে কোনো টাকা নেওয়া বা কোনো কিছু নেওয়া?
আমরা না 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 আমরা তাদের কাছ থেকে কোনো টাকা নিই না। আমরা তাদের আমাদের অফিসিয়াল থেকে খাতা আছে, ওই খাতাতে তাদের নাম, তাদের বয়স এবং তাদের কি কি ভালো কাজ করছে সেটা আমরা লিখে, ঠিক আছে, তার তার বিনিময়ে একটা ভালো কাজের বিনিময়ে, আমরা টাকার বিনিময়ে না, সে একটা ভালো কাজ করছে, ওই ভালো কাজটা দিয়ে আমাদের কাছে খাবার কিনে নিছে, ভালো কাজ দিয়ে খাবার কিনে নিছে, বুঝছেন, ওইটার বিনিময়ে আমরা খাবার খাওয়াই,
হুম। তার মানে আহ, অনেকেই আছে দেখা যাচ্ছে যে অসহায় ভেবে খাওয়ায় বা দেখা যাচ্ছে দান করে, আপনারা সেটা না করে ভালো কাজের বিনিময়ে খাওয়াইতেছেন।
ভালো কাজের বিনিময়ে। জি জি জি, সেটা না করে ভালো কাজের বিনিময়ে আমরা খাওয়াই। কারণ এখানে নতুন মানে ঢাকা শহরে প্রথম আসছে, ঠিক আছে, হাতে হাতে টাকা নাই, পকেটে পয়সা নাই, এখন সে যদি আমাদের এখানে আসে খাইতে চায়, তাদেরকে আমরা খাওয়াই। হ্যাঁ, সিরিয়ালে যেভাবে সিরিয়াল মেনটেন করি, আমাদের ভলান্টিয়ার আছে এখানে, এখানেও ভলান্টিয়ার আছে, আমাদের ভলান্টিয়ার আছে, আমরা নিয়ন্ত্রণ করে সিরিয়াল করে তারপরে আমরা খাওয়াই, ঠিক আছে।
বাহ, মাশাআল্লাহ
এখানে যারা আসে সবাই খাওয়া যায়, কেউ খালি হাতে কেউ যায় না।
মাশাআল্লাহ। আপনাদের উদ্যোগটা সামনে আরো বড় পরিসরে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আমাদের ঢাকা শহরে এগারোটা পয়েন্টে আমরা খাওয়া খাবার দিই, এগারোটা পয়েন্টে রাত্রে এবং দিনে।
বাহ, আপনারা কি আহ, দুবেলা খাবার দেন?
বুঝছেন, দুই বেলা বলতে আমরা প্রত্যেকটা পয়েন্টে এক বেলা খাবার দিই, কোনো জায়গায় দিনে দেই, ঠিক আছে, আবার কোনো জায়গায় রাত্রে দিই। যেমন সদরঘাট দিই আমরা রাত্রে, ঠিক আছে। তারপরে আমরা ওই এই যে কি বলে ওই ওই যে রেল গেটের এই এই পাশে, ঠিক আছে, কারণ বাজার,
ওই, কারণ বাজার।
ঠিক আছে, ওইদিকে আমরা দিই রাত্রে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে মোহাম্মদপুর দিই রাত্রে, গুলশান ছয় আমরা দিই রাত্রে, ঠিক আছে। এগুলো পয়েন্ট আমরা রাত্রে দিই খাবার।
ঠিক আছে, খুবই ভালো লাগলো ভাইয়া। আরো লোক বাকি আছে, তাদের সাথে আমরা কথা বলবো।
জি জি।
ইউটিউবার। আচ্ছা, এটা হচ্ছে ভালো কাজের হোটেল। আজকে কি ভালো কাজ করছেন?
রিক্সা চালাইলাম।
আহ, রিক্সা চালাইছেন?
যে
অনেক সময় অনেকের টাকা থাকে না, রিক্সাতে যাইতে চায়, আপনি কি কখনো নিয়ে গেছেন টাকা ছাড়া?
হ্যাঁ, নিয়ে গেছি,
টাকা ছাড়া নিয়ে গেছেন, সেটাই কিন্তু ভালো কাজ।
নিয়ে গেছি।
হ্যাঁ,
হাসপাতালও দিয়ে
আজকেও নিয়ে গেছেন?
হাসপাতালও দিয়ে এসেছি, আমি কোনো টাকা নিই। আমি ডেলিভারি প্রেগনেন্ট সহ মহিলার সমস্যা হয়েছে, ভাড়া নাই, সারা রাতে আমি হাসপাতাল হাসপাতাল ঘুরছি, ভাড়া নিই নি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা একটু ডিস্টার্ব করতেছি আপনারে।
জি বলেন।
আজকে তো যে ভালো কাজের হোটেলে খাচ্ছেন, মাশাল্লাহ, খাবার কেমন?
আজকে না বছর বছর আমি খাইতেছি, বছর বছর এর করোনা থেকে খাওয়াইতেছে।
আর বছর বছর খাচ্ছেন তাই?
জি
ও, কেমন লাগে আসলে?
ভালো লাগে, দেখেন না জনপ্রিয়। আগে আনছে ষাট পঁয়ষট্টি জনের খাবার, এখন কয়েকজন খাইতেছে। দেন করতে দি আল্লাহ দিছে না,
রিজিকের মালিক তো আল্লাহ।
না তাও বালা কাজে করতে আইসি এটা।
হ্যাঁ
আগে ষাট পঁয়ষট্টি জন খাবার নিতেন, ভাড়ার গাড়ি দিয়ে কাজ করতেন, এখন আপনি নিজের গাড়ি হয়েছে, এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার আমরা খাইছি, আর জনপ্রিয় বাড়ছে, লোক বাড়ছে, এটাই জনপ্রিয়।
হুম।
বছর বছর আমি খাইতেছি।
ও, আজকে কি ভালো কাজ করছেন?
ফিনিক্স টাওয়ারে একটা ভ্যান গাড়ি পাঠাইছিলাম, ফিনিক্স টাওয়ারটা চিনে না, ফিনিক্স টাওয়ার নাম শুনছেন না?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি শুনছি।
মানে এই ওই দোলেখালতে গাড়ি আসছে, ওই গাড়িটা চিনে না, ওর নিয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাজ করছেন। তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
দোয়া করবেন, ভালো কাজের জন্য দোয়া করবেন
অবশ্যই অবশ্যই, ভালো কাজের পুরস্কার সারা জীবন পাওয়া যায়।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
এটাই জনপ্রিয়, জনপ্রিয় এটাই।
জনপ্রিয়। হ্যাঁ,
আমি যাবি থাকতে পারে, হ্যাঁ মনে করেন পকেট মরা অটোমেটিক চেক করে, এটা কি কোনো কাজ? এটা কি কোনো ভালো কাজে কোনো ই?
আপনি কি ভালো কাজ করছেন আজকে?
আজকে একটা মনে করে বারবার করে দিই বৃদ্ধ লোকে আইছে এনে খাইবে আর হ্যাঁ পকেট চেক শুরু করে।
ও, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
ভাই, এই যে আপনারা যে সবাই খাচ্ছেন, এটা আসলে কিসের জন্য খাওয়াচ্ছে কিছু জানেন?
ভালো কাজের ভালো কাজ ভালো কাজে ভালো কাজ করার লেগা ভালো কাজ করা যায়।
হ্যাঁ, ভালো কাজের জন্য খাওয়াচ্ছে। তো কি ভালো কাজ করছেন আজকে?
আজকে রাস্তায় এক লোক রাস্তা পার করে দিচ্ছে।
রাস্তা পার করে দিচ্ছেন, এজন্য খাচ্ছেন।
হ্যাঁ, রাস্তা পার করে দিচ্ছে। হ্যাঁ,
তো এখানে কি প্রতিদিনই আপনাদের খাওয়াই?
প্রতিদিন প্রতিদিনই খাওয়ায়।
প্রতিদিন আপনি খান,
হ্যাঁ, বাদশাপুর খাওয়ায়, কমলাপুর খাওয়ায়।
তাই না?
হ্যাঁ, প্রতিদিন খাওয়ায়।
প্রতিদিনই এখানে বসে খান।
হ্যাঁ, মাঝে মাঝে আয়, মাঝে মাঝে আয় না, যে শুক্রবার হয়।
ঠিক আছে, খান। ও, তো প্রতিদিন ভালো কাজ করলেই খাওয়ান পাওয়া যায়।
হ্যাঁ, ভালো কাজ করে দিকে খাওয়ান দাদা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে খাবার খাইলেন এখানে, ভালো কাজের হোটেলে যে খাবার খাইলেন, তো আপনি কি ভালো কাজ করছেন আজকে?
আমি ভালো কাজ করছি। আমি সিকিউরিটি চাকরি করি, এগারো হাজার টাকা বেতন, এগারো হাজার টাকা পোষার পাই না।
আচ্ছা, হ্যাঁ,
একবেলা আসি এখানে খাই,
আচ্ছা আচ্ছা। আপনি
একবেলা খায়া কিছু টাকা কামাই করি, আমি দেশে পাঠার জন্য চেষ্টা করি আর কি।
তো আপনি ভালো কাজটা কি করছেন আসলে সারাদিনে বেসিক্যালি?
ভালো কাজটা আমি রাত্রে ডিউটি করে আসিয়া মানে দিনের বেলা একটু ঘুমাইছি, ঘুমার পরে এখানে খাওয়ার জন্য আমরা উড়ে আসি।
এটা মানে রাতে ডিউটি করে দিনের বেলা ঘুমাইছেন, এটা কি ভালো কাজ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো কাজ করার এই যে এটা হচ্ছে ভালো কাজের হোটেল, এখানে খাইতে হলে ভালো কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ, ভালো কাজ করতে।
তো একটা মানুষ যদি রাস্তা পার করে দেয়, সেটাও কিন্তু ভালো কাজ,
হ্যাঁ, না রাস্তা পার করে দিলে ওটাও ভালো কাজ।
এটা ভালো কাজ। তো এরকম ভালো কাজ করে তারপরে এসে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Thank you.